নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। বিগত দিনে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে আমরা দুটো ভিডিও করেছিলাম। সেই ভিডিও দুটি যথেষ্ট সাড়া পেয়েছে এবং আপনারা দুটি ভিডিওকেই ভীষণ ভালোভাবে লাইক করেছেন, অ্যাপ্রিসিয়েট করেছেন। এই প্রসঙ্গে যতগুলি কমেন্ট আমরা পেয়েছি সেখানে বারবার একটি নাম উঠে এসেছে, সেটি আর কেউ নন, তিনি মোহাম্মদ ইউনুস। ইকোনমিক্সের একজন প্রফেসর। 1940 সালের 28শে জুন তার জন্ম। ইকোনমিক্সের প্রফেসর। 2006 সালে তার নোবেল প্রাপ্তি, কিন্তু এই নোবেল প্রাপ্তি শান্তিতে, এবং তারপরে তার রাজনৈতিক জীবন শুরু এবং বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশের হাল ফিরিয়ে নিয়ে আসার দায়িত্ব তার উপরে অর্পিত। এই দায়িত্ব নিয়ে বেশ কিছু মানুষের সংশয় রয়েছে, বেশ কিছু মানুষ তারা আপ্লুত। এই বিষয়টি নিয়েই আমাদের আজকের ভিডিও। মোহাম্মদ ইউনুস, তার বর্তমান অবস্থা, তার ভবিষ্যৎ অবস্থা, তার গ্রহচক্র, তার জন্মকুণ্ডলী, এগুলি নিয়ে আমরা কিছু তথ্য বার করবার চেষ্টা করেছি। এই তথ্যগুলি মূলত ইন্টারনেট ভিত্তিক। তার যে প্রকৃত লগ্ন এটা আইডেন্টিফাই করা মুশকিল, তার যে প্রকৃত জন্ম সময় সেটা কিন্তু পরিষ্কার নয়। চট্টগ্রামে তার জন্ম, তারিখটি হলো 28শে জুন 1940। কিছু সূত্র অনুসারে তার কর্কট লগ্ন হতেই পারে, তার কর্কট লগ্ন, বাট এই তথ্য নিয়ে কিন্তু যথেষ্ট সংশয় রয়েছে। তাই লগ্ন সাপেক্ষে ওনার জন্মকুণ্ডলী বিচার এটা কিন্তু রীতিমতো কঠিন। আমরা যে কাজটি করব সেটি হলো প্ল্যানেট টু প্ল্যানেট ট্রানজিট এবং চন্দ্র সাপেক্ষে তার যে দশা, চন্দ্র সাপেক্ষে তার যে কুণ্ডলী, সেটিকে জাজ করবার চেষ্টা করব। এবং তার থেকেও যেটি গুরুত্বপূর্ণ, এইমাত্র আমরা বললাম প্ল্যানেট টু প্ল্যানেট ট্রানজিট, অর্থাৎ গ্রহ সাপেক্ষে গ্রহের গোচর, সেই গোচরের ফলাদেশ আমরা করবার চেষ্টা করব এবং কোন পরিস্থিতিতে তার উপর দেশের এই নির্ভরশীলতা, তিনি কতটা সাকসেসফুল হবেন, কোন দিক থেকে কতটা উন্নতি আসবে, এই বিষয়গুলি নিয়ে আমরা আলোচনা করব। এই সিরিজের প্রথম ভিডিওটিতেই আমরা ডিসকাস করেছিলাম যে বিভিন্ন দিক থেকে সমস্যা তার কিন্তু এখনও অবসান হয়নি। আমরা দেখতে পাচ্ছি ভয়াবহ বন্যায় বাংলাদেশের বেশ কিছুটা স্থান বিপর্যস্ত। একটি বিষয় সবসময় খেয়াল রাখতে হবে, আমাদের এই ভিডিওগুলি কিন্তু কোনোভাবেই রাজনীতির সঙ্গে সম্পর্কযুক্ত নয়। বিশুদ্ধ জ্যোতিষ চর্চা, বহু মানুষ তারা জ্যোতিষ শিক্ষার চেষ্টা করেন আমাদের এই ভিডিওগুলির মাধ্যমে এবং তার সঙ্গে সঙ্গে মানবিকতার বার্তা, এইগুলি কিন্তু আমাদের এই ভিডিওর লক্ষ্য। যাই হোক না কেন, আমরা চলে আসব আমাদের মূল আলোচনা প্রসঙ্গে। প্রথমেই আমরা 28শে জুন 1940 তার গ্রহ অবস্থান জানব।
মেষ রাশিতে সৃষ্টি হয়েছে বৃহস্পতি এবং শনির ঘনিষ্ঠ সমন্বয়। মিথুন রাশিতে অবস্থান করে রয়েছেন রবি এবং শুক্র। এই শুক্র কিন্তু বক্রী অবস্থায় রয়েছে। শুক্র এবং রবি উভয়ই রয়েছে আর্দ্রা নক্ষত্রে এবং আর্দ্রা নক্ষত্রের অধিপতি রাহু তিনি কিন্তু কন্যা রাশিতে অবস্থান করে রয়েছেন। এই কুণ্ডলিতে মঙ্গল নিচস্থ অবস্থায় রয়েছে এবং মঙ্গল 3 ডিগ্রি 35 মিনিটে বুধের সঙ্গে সম্পর্কযুক্ত অবস্থায় রয়েছে। কাল সর্প যোগ বা দোষ যাই বলি না কেন, সেটি কিন্তু এই কুণ্ডলিতে প্রকট হয়ে রয়েছে। এখানে কেতু এবং চন্দ্র এদেরকে একত্র অবস্থায় দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ কুণ্ডলিতে চারটি দিগ্রহ সমন্বয় দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ কেতু চন্দ্র যোগ, বৃহস্পতি শনি যোগ, শুক্র রবি যোগ এবং মঙ্গল বুধের যোগ। এই যে কম্বিনেশন, এই কম্বিনেশনগুলি কিন্তু একজন জাতক বা জাতিকাকে উন্নতির চরম শীর্ষে পৌঁছতে সক্ষম হয়। রবি শুক্র এই কম্বিনেশন আমরা সবাই জানি যে এটি ইন্ডিকেট করে হিউজ সাকসেস, এবং যে সময় এই কম্বিনেশনের দশমে রাহু অবস্থান করে রয়েছে সেই সময় কিন্তু সাডেন চেঞ্জ সেটা ইন্ডিকেট করতে পারে। রবি নির্দেশ করে রাষ্ট্রীয় ক্ষমতা এবং শুক্র এই ক্ষেত্রে ইন্ডিকেট করে সাকসেস। তাই রবি এবং শুক্র কম্বিনেশন এটা কিন্তু অবশ্যই ইন্ডিকেট করে রাষ্ট্রীয় ক্ষমতা প্রাপ্তি এবং তাকে সফলভাবে একটা জায়গায় নিয়ে যাওয়ার ক্ষমতা। যাই হোক না কেন, আমাদের বিচারের ক্ষেত্রে আমরা প্রথম যে বিষয়টিকে অবলম্বন করে এগোবো সেটি হলো চন্দ্রকুণ্ডলী। চন্দ্র অবস্থান করে রয়েছে রেবতী নক্ষত্রে মীন রাশিতে এবং চন্দ্রের ঠিক সামনে কেতুর অবস্থান। ফলে এই ভদ্রলোকের সাবকনশিয়াস মাইন্ড সেটি কিন্তু অ্যাক্টিভেটেড এবং মনের মধ্যে তীব্র কূটনীতিবিদ হয়ে উঠবার ক্ষমতা, দক্ষতা, যোগ্যতা সেটি কিন্তু এই ভদ্রলোকের ক্ষেত্রে রয়েছে। চন্দ্র সাপেক্ষে দ্বিতীয় শনি এবং বৃহস্পতির অবস্থান, এটি তার উচ্চ স্মৃতিশক্তি, মনন ক্ষমতা এবং তার সঙ্গে সঙ্গে চরম ধৈর্য, পরিশ্রম করবার ক্ষমতাকে ইন্ডিকেট করে এবং এই ক্ষমতাকে তিনি কিন্তু সম্পূর্ণরূপে বাহ্যিক জগতে প্রকাশ করতে সক্ষম হয়েছেন। চন্দ্র থেকে চতুর্থে রবি এবং শুক্রের অবস্থান, এই অবস্থানের উপরে শনির দৃষ্টি, এটি ইন্ডিকেট করে তার একটু বেশি বয়সে দায়িত্বপ্রাপ্তি, ক্ষমতা লাভ এবং বড় রাজনৈতিক দায়িত্ব সম্পূর্ণরূপে লাভ। তবে এই কুণ্ডলীর সবচেয়ে দুর্বল অংশ হল কর্কট রাশি। নিচস্থ মঙ্গল এবং বুধ এই কম্বিনেশনের মধ্যে রয়েছে, তাই এই ক্ষেত্রে তীরে এসে তরি ডোবা, কোনো একটি বিষয়কে একদম আলটিমেট স্তরে নিয়ে যাওয়ার ক্ষেত্রে কিছু সমস্যা, সেটা কিন্তু এই ভদ্রলোকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। সাকসেস রেট প্রচুর, জীবনে উন্নতির মাত্রা সেটাও প্রচুর, কিন্তু যখনই বিষয়টি আলটিমেট হতে চলেছে তখনই কিছু বাধা, এটি শত্রুতাজনিত হতে পারে, এটি আভ্যন্তরীণ সমস্যা হতে পারে, এটি তার ব্যক্তিগত সমস্যা হতে পারে, সাকসেসের অভাব, ভাগ্যের বিপর্যয় হতে পারে, তার কারণে কিন্তু আসবার সম্ভাবনা রয়েছে। তাই আলটিমেট সাকসেস এটা কিন্তু এই কুণ্ডলিতে কিছুটা হলেও ডিস্টার্বড। এবার আমরা চলে আসব দশাভিত্তিক আলোচনা প্রসঙ্গে। এই কুণ্ডলী সাপেক্ষে তার সদ্য বৃহস্পতির দশা শুরু হয়েছে একদম জাস্ট বৃহস্পতির দশা তার শুরু হয়েছে এবং আমরা যে সময়টা ধরেছি এটি মোটামুটি মর্নিং এবং এই সকালে তার জন্ম হয়েছে তখনই কিন্তু আমরা কর্কট লগ্ন পাব। একটি তথ্যসূত্র অনুসারে তার কর্কট লগ্নের সঙ্গে সম্পর্ক রয়েছে, সেই রেসপেক্টে এই মুহূর্তে তার দেবগুরু বৃহস্পতির দশা শুরু হয়েছে 15ই আগস্ট 2024 থেকে। কিছু যদি সময়ের ডিফারেন্স হয় তাহলে এই বৃহস্পতির দশার পরিবর্তন হওয়ার সম্ভাবনা অবশ্যই রয়েছে। কিন্তু কি সেই পরিবর্তন? এরকম নয় যে বৃহস্পতির দশার পরিবর্তে শুক্রের দশা শুরু হবে। দশার যে শুরু হওয়ার সময় সেটি কিছুটা ডিফার করতে পারে, সেই সময়ে কিছুটা পরিবর্তন আসতে পারে। যেহেতু ভদ্রলোকের মীন রাশি, বৃহস্পতির দশা তার জন্য কিন্তু পজিটিভ। দ্বিতীয়ভাবে চন্দ্র সাপেক্ষে বৃহস্পতির অবস্থান, আমরা নিঃসন্দেহে বলতে পারি মীন রাশি প্রভাবিত দেশ বাংলাদেশ, সেখানে মীন রাশি প্রভাবিত এই মানুষটি তিনি পরিবর্তন নিয়ে আসবেন এবং সেই পরিবর্তন সুপরিবর্তন হবে। তবে কয়েকটি বিষয়ে কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে চন্দ্র এবং কেতু সমন্বয়, তার উপরে এই মুহূর্তে রাহুর প্যাসেজ হচ্ছে। এই প্যাসেজ কন্টিনিউ করবে মে 2025 সাল পর্যন্ত। তাই শারীরিক দিক থেকে তার কিন্তু বিপর্যয়ের সম্ভাবনা পুরোপুরি রয়েছে। একই সঙ্গে সঙ্গে মেন্টাল স্ট্রেস, প্রেশার, ডিস্টারবেন্সেস এগুলো তাকে ফেস করতে হবে এবং খুব কাছের লোক, তাদের মাধ্যমে সমস্যা সৃষ্টি হওয়ার সম্ভাবনা এটাও কিন্তু কন্টিনিউ করছে। মে 2025 পর্যন্ত তাকে যথেষ্ট সাবধানতার মধ্যে থাকতে হবে এবং তার উপরে কিন্তু মানসিক চাপ সৃষ্টি করার একটা বাহ্যিক প্রভাব, তার নিজের মধ্য থেকে একটা অতৃপ্তিজনিত বিষয়, সেগুলি কাজ করতে দেখতে পাওয়া যাবে। এবং যে সমস্ত ব্যক্তিবর্গ, উচ্চপদস্থ কর্মচারীরা তারা তাকে এই পদটির দিকে এগিয়ে নিয়ে গিয়েছেন, তাদের সঙ্গে তার একটা মতবিরোধের সম্ভাবনা এটা কিন্তু সৃষ্টি হতে পারে। খেয়াল রাখতে হবে মিনের তৃতীয় পতি এবং অষ্টম পতি শুক্র, সেই শুক্র সে কিন্তু রবি যুক্ত হয়ে ফোর্থ হাউসে অবস্থান করে রয়েছেন। ফোর্থ হাউসে অষ্টমপতির অবস্থান মানেই বন্ধুদের কারণে ক্ষতি, কাছের মানুষজন যাদেরকে আমরা কাছের বলে ভাবছি তাদের দ্বারা ডিস্টারবেন্স। এই শুক্র কিন্তু বক্রী অবস্থায় রয়েছে, রবি কিন্তু ষষ্ঠ ভাবের অধিপতি, ফলে বন্ধুত্বের মধ্যে শত্রুতা, এই বিষয়টি কিন্তু এই ভদ্রলোককে ফেস করতে হবে। যাদের উপরে ভরসা, যাদেরকে নিয়ে এগিয়ে চলার চেষ্টা, তাদের মাধ্যমে ডিস্টারবেন্স, তাদের মাধ্যমে ডিস্ট্রাকশনের টেন্ডেন্সি, এটি কিন্তু এই ভদ্রলোককে ফেস করতে হবে। তাহলে এর উপায় কি হতে পারে? প্রথমেই খেয়াল রাখতে হবে দেবগুরু বৃহস্পতির দশা এটা পজিটিভ। দেবগুরু বৃহস্পতির দশায় ক্ষতির চেষ্টা যাই হোক না কেন উন্নতির সম্ভাবনা বেশি। সুতরাং প্রবলেম আসলেও সেই প্রবলেমগুলোকে ট্যাকল করবার ক্ষমতা, দক্ষতা, যোগ্যতা তিনটেই তার মধ্যে রয়েছে। মানুষের দ্বারা প্রভাবিত না হওয়া এবং তার যে রাজধর্ম সেটিকে সঠিকভাবে পালন করবার চেষ্টা এবং তার সঙ্গে সঙ্গে নিজের দেশ, নিজের নাগরিককে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা, সাকসেস রেট অনেকটাই বেশি। যে সময় তিনি বিগত বেশ কিছু বছর ধরে কাটিয়ে এসেছেন, যে স্ট্রাগল, যে সমস্যা তাকে ফেস করতে হয়েছে, এখন কিন্তু তার জন্য শুভ সময়। সুতরাং এই সময়ে তার এই ক্ষমতা প্রাপ্তি তাকে চিরস্মরণীয় করে রাখার একটা প্রয়াস অবশ্যই হতে পারে। আমরা সকলেই আশা করব তার কাছ থেকে কিছু পজিটিভ, তার কাছ থেকে কিছু বেনিফিশিয়াল রেজাল্ট। শরীরের দিকে অবশ্যই নজর রাখতে হবে, অর্থাৎ আভ্যন্তরীণ শত্রু যারা শরীরের ভেতর থেকে সমস্যা সৃষ্টি করছে, বাহ্যিক শত্রু, এদের মধ্যে বেশ কিছু মানুষ তারা এই মুহূর্তে ক্ষমতা ভোগ করছেন, খুব ক্রিমি লেয়ারে তারা রয়েছেন। সেই সমস্ত মানুষজন তাদের স্বার্থ চরিতার্থ করবার ক্ষেত্রে কিছু বাধা এই মানুষটি অবশ্যই দেবেন এবং সেখান থেকে কিন্তু কিছু অসন্তোষের কারণ সৃষ্টি হবে। এই অসন্তোষের কারণগুলিকে দমন করা, এটাই তার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আমরা এক্সপেক্ট করব এই ভদ্রলোক এই বিষয়গুলিকে কন্ট্রোল করতে পারবেন, উনি দীর্ঘায়ু হবেন এবং তার সঙ্গে সঙ্গে পুরো সিস্টেমকে উনি একটা নতুন মাত্রা দিতে পারবেন। বাংলাদেশের প্রত্যেকটি মানুষ তার দ্বারা উপকৃত হবে এবং আলটিমেটলি বাংলাদেশের ভালো হবে। বাংলাদেশের সঙ্গে প্রতিবেশী রাষ্ট্রসমূহের সম্পর্ক অনেক অনেক ভালো হতে দেখতে পাওয়া যাবে। এবার যদি আমরা প্রতিকারের চিন্তা করতে চাই, সেই ক্ষেত্রে অবশ্যই আমরা দুটি জেমস্টোন সাজেস্ট করব। তার মধ্যে প্রথমটি হলো একটি গুড কোয়ালিটির রুবি এবং দ্বিতীয়টি হলো অবশ্যই একটি পান্না। কলম্বিয়ান পান্না ইউজ করা অবশ্যই ভালো। তার সঙ্গে সঙ্গে আভ্যন্তরীণ শত্রু দমন, নিজেকে সুস্থ রাখা, এর জন্য আমরা মহামৃত্যুঞ্জয় কবচ তার জন্য সাজেস্ট করব। এর সঙ্গে সঙ্গেই একটি খুব ভালো কোয়ালিটির 14 মুখী রুদ্রাক্ষ ধারণ, এটাও কিন্তু আমি তার জন্য সাজেস্ট করব। বর্তমানে যে পরিস্থিতিতে তিনি রয়েছেন, যে গুরু দায়িত্ব তার উপরে অর্পণ করা হয়েছে, সমাজ, সিস্টেম, দেশ, রাষ্ট্র তাকে যেভাবে পেতে চাইছে সেইভাবে নিজেকে রিপ্রেজেন্ট করবার জন্য, সমস্ত বাধা বিপত্তি অতিক্রম করবার জন্য এক রাশ শুভকামনা রইল তার সঙ্গে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় আরও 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 সমৃদ্ধ হোক আপনাদের সবার জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।